তিন রকমের মাছ ও মটন কষা। প্রথম জামাইষষ্ঠীতে রুবেলের জন্য শ্বেতার বাড়িতে আর কি কি আয়োজন? বিয়ের প্রথম বছরের দম্পতি জীবনের জামাইষষ্ঠীর মাহাত্ম্য অন্যরকম। গত জানুয়ারি মাসে ছোট পর্দার চলচ্চিত্র জুটি শ্বেতা ভট্টাচার্য এবং রুবেল দাসের চার হাত এক হয়েছে। প্রথম জামাইষষ্ঠীতে শ্বেতার বাড়িতে রুবেলকে নিয়ে কি পরিকল্পনা? শ্বেতা রুবেল দুইজনই ছোট পর্দার ব্যস্ত অভিনেতা। শনিবার সারা রাত শুটিং করতে হয়েছে শ্বেতাকে, তাই জামাইষষ্ঠীর আয়োজন তিনি আলাদা করে বাড়িতে সময় বের করতে পারেন নাই। তবে শ্বেতার মা নতুন জামাইয়ের জন্য আয়োজনের কোনো কমতি রাখেন নাই। বিয়ের আগে শ্বেতা রুবেলের দীর্ঘদিন সম্পর্ক ছিলেন, তাই রুবেলের পছন্দ অপছন্দ সম্পর্কে শ্বেতার মায়ের স্বচ্ছ ধারণা রয়েছে। নতুন জামাইয়ের জন্য বিশেষ দিনে এসে সব পদই তিনি রান্নার পরিকল্পনা করেছেন। রবিবার দুপুরে রুবেলের পাতে থাকছে ভাত শুক্তো, মাছের মাথা দিয়ে ডাল এবং 5 রকমের ভাজা। এছাড়া থাকবে মোচা চিংড়ি, দই কাতলা, বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল এবং মটন কষা। অভিনেত্রীদের এবং অভিনেতাদের নিয়মিত ডায়েট থাকতে হয়, কিন্তু জামাইষষ্ঠীর দিনে শাশুড়ি কোনো রকম বাহানা শুনতে নারাজ। তাই শেষ পাতে থাকছে 3 রকমের মিষ্টি, চাটনি, পাঁপড় এবং আইসক্রিম। একা হাতে যাবতীয় আয়োজন করেছেন শ্বেতার মা, কিন্তু অভিনেত্রী জানান তার মায়ের শরীর গত কয়েকদিন থেকেই অসুস্থ। শ্বেতার কথা, সুগারের জন্য মায়ের টোটালি জ্বর কমেছে, একটু টেনশনে রয়েছি, শরীর খারাপ হলেও জামাইয়ের আদরের কোনো কমতি রাখেন নাই। অভিনেত্রী বলেন, প্রথম বছর, তাই মা তার জামাইয়ের খুশির কথা চিন্তা করেছেন। তিনি দ্রুত সুস্থ হয়ে উঠুক, এটাই চাই। রবিবার দুপুরে শ্বশুরবাড়ির জন্য রুবেল শুটিংয়ের ফাঁকে আলাদা করে ইলিশ মাছ কেনার জন্য সময় বের করেছেন। শ্বেতা জানান, রুবেল কিন্তু শাশুড়ির জন্য জামাই ষষ্ঠীর উপহার কিনেছেন একটি সালোয়ার কামিজের সেট। অন্যদিকে জামাইকে উপহার দেওয়ার জন্য শ্বেতার মা তৈরি করেছেন বেশ কিছু শার্ট এবং টি শার্ট। বিয়ের প্রথম বছরের জামাইষষ্ঠী বলে শ্বেতার পরিবার তরফ থেকে শ্বশুরবাড়ির সকলের আলাদা করে আমন্ত্রণ জানানো হয়েছে। সকালে উপস্থিতের কথা বলতেছেন। সকলের উপস্থিতিতে দুই পরিবার দিনটি খাওয়া দাওয়া এবং আনন্দ ভাগ করে জামাইষষ্ঠী উদযাপন করতে আগ্রহী। গত বছরের জামাইষষ্ঠীর দিন রুবেলকে আপ্যায়ন করে খাইয়েছেন শ্বেতার মা। এখনও অবশ্যই তাদের পরিবার সিদ্ধান্ত প্রকাশ্য আসেনি, তবে এবার বিয়ের পর প্রথম জামাইষষ্ঠীকে কেন্দ্র করে শ্বেতা যে উচ্ছ্বাসিত তা স্পষ্ট।